সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনে উচ্চমান সহকারী পদে একশো ছিয়াত্তরটি পদে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশো পঁয়ষট্টিটি এবং অফিস সহায়ক এর একশো নিরানব্বইটি পদে বিশাল এক সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে সেখানে আবেদন করতে পারেন। সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। এই আবেদনের বয়স হচ্ছে বত্রিশ বছর সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা আপনার হচ্ছে উচ্চমান সহকারীতে স্নাতক পাস, মানে ডিগ্রী পাস হলেও হবে, মানে স্নাতক হলেই হবে, অনার্সের কথা বলেনি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আপনার উচ্চ মাধ্যমিক বা HSC পাস। আর এখানে কম্পিউটার টাইপিং স্পিড বাংলা শব্দ বিশটি, ইংরেজি আঠাশটি শব্দ দক্ষতা থাকতে হবে। আর অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাস হলেই হবে। তো এটাতে আবেদন করবেন কোথায় গিয়ে? H T T P slash dot J B C Teletalk dot com dot বিডিতে। আবেদনের তারিখ হচ্ছে আপনার ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে পনেরোই মে দুই হাজার পঁচিশ, মানে সম্পূর্ণ এক মাস এখানে সময় দেওয়া হয়েছে। তার মানে বিশাল সময় আছে, আপনারা যে কোনো সময় আবেদন করতে পারেন। তা আবেদনের ক্ষেত্রে আপনার হচ্ছে একটা ছবি লাগবে তিনশো বাই তিনশো সাইজের, যেটা সর্বোচ্চ একশো কেবি, এবং একটা সিগনেচার লাগবে যেটা ছ তিনশো বাই আশি গুণ পিক্সেলের, সেটা আপনার সর্বোচ্চ ষাট কেবি। তা আবেদনের ফি হচ্ছে আপনার উচ্চমান সহকারীতে একশো বারো টাকা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশো বারো টাকা, আর অফিস সহায়ক পদে হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো এখানে আরেকটা কথা বলেছে, যদি আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা ওয়ান টু ওয়ানে কল সেন্টার আছে, সেখানে কল দিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা বলতে পারেন। তো এটার পরীক্ষা পদ্ধতি কেমন হবে? পরীক্ষা পদ্ধতির কথা বলা হয়েছে যে হচ্ছে লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে এবং ব্যবহারিক পরীক্ষা হবে। অর্থাৎ আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদ, সেটার ব্যবহারিক পরীক্ষা হবে, অন্যগুলোর ব্যবহারিক পরীক্ষা হবে না। তো এখানে আমাদের হচ্ছে এই লিখিত এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু রয়েছে এবং আমাদের হচ্ছে একটা বই আছে, আপনারা বইটাও সংগ্রহ করতে পারেন। এই বই থেকেও আপনারা হচ্ছে প্রস্তুতি নিলে মানে একটা ভালো প্রস্তুতি এখানে নিতে পারবেন বলে মানে আশা করা যায়। তো যাক, সামগ্রিক দিক বিবেচনা করলে এই জীবন বীমা কর্পোরেশনের চাকরির সুযোগ সুবিধা ভালো। দেশের সকল জেলাতে এদের অফিস আছে, আপনারা চাইলে সেখানেও পোস্টিং নিতে পারবেন চাকরি পাওয়ার পরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি দেখা যাচ্ছে যে বিমার যে সার্ভিস সেটাও আপনি নিতে পারবেন এবং অন্যকে বিমা করাতেও পারবেন। সেক্ষেত্রেও আপনি কিছু আর্থিক সুযোগ সুবিধা পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে এবং ব্যাংকের মতো আপনার লাঞ্চ ভাতা রয়েছে দুইশো টাকা করে। তো যাই হোক, সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।